আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দেশে বিদেশে যে যে প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সবাই আমাদের পাশে থেকে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ব্যস্ত নগরী ঢাকা থেকে সকাল সকাল গ্রামের বাড়িতে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। রেলগেটে এসে জ্যামে পড়ে গেলাম। আমার ছেলে জ্যামের মধ্যে আমার কোলে বসে রয়েছে। সকালবেলা বের হয়েছি যাতে জ্যামে না পড়তে হয়, কিন্তু উত্তরাতে এসে জ্যামে পড়ে গেলাম। জ্যাম পেরিয়ে সুনসান নীরব রাস্তায় আমি গাড়ি চালাচ্ছিলাম। মনোমুগ্ধকর পরিবেশ সবার কাছে অনেক ভালো লাগে। আমরাও দেখছি মনোমুগ্ধকর পরিবেশ। হঠাৎ দেখি আকাশের মধ্যে মেঘ বয়ে যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি ভাব। ইতিমধ্যে আমার ছেলে বায়না করছিল সে গাড়ি চালাবে, তাই তাকে কোলে নিয়ে আমি গাড়ি চালাচ্ছিলাম। গাড়ি চালাতে চালাতে আমার বাড়ির পাশে এসে পড়ি। এসে পড়া দেখি তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি প্রচুর, একাধারে বৃষ্টি পড়তেছিল। কষ্ট করে গাড়ি রেখে আমরা কোনো রকম আমাদের বাসায় ঢুকি। ঢুকে দেখি আমার মা আমার ছেলের জন্য ডিম সিদ্ধ করেছে। আমার ছেলে ডিম খেতে ভালোবাসে, তাই সে ডিম খাচ্ছে। আমাদের জন্য আম্মু সকালবেলা নাস্তা তৈরি করেছে। নাস্তার মধ্যে রেখেছে আজকে ডিমের বোনা, শুটকি বোনা। আমরা নাস্তা খাওয়ার পর আমার আম্মু বলল, আমার বোনের জামাই আমার ছেলে মেয়েদের জন্য চকলেট দিয়ে গেছে। চকলেট পেয়ে আমার ছেলেমেয়েরা খুবই খুশি এবং আনন্দিত। আপনারা সকলেই আমাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। গ্রামের মনোমুগ্ধকর পরিবেশের ভিডিও পেতে সুখের সংসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।